আসসালামু আলাইকুম। একটা বিষয় কি জানেন, আসলে বিষয়টা কষ্টেরও বলা যায়, আবার বিষয়টা মজারও বলা যায়। তা আসলে বিষয়টা কষ্টের কেন বলা যায় আমি এটাও বলছি, আর মজার বলা যায় কেন এটাও বলবো। আপনি ভালোবাসা দিয়ে কুকুর আর বিড়ালকে পোষ মানাতে পারবেন। দেখবেন তাদের ভালোবাসা দিলে তারা আপনার পিছু পিছু ঘুরতে থাকবে, আপনাকে ছাড়া তারা কিছুই বুঝবে না। আপনি যদি কোনো কুকুর বিড়ালকে একদিন খাওয়ান, তাহলে সেই কুকুর আর বিড়াল নাকি সেই মানুষটার কথা 3 বছর পর্যন্ত মনে রাখে। তাকে দেখলেই নাকি সে চেনে, তার ঘেরানও নাকি তাকে অনুসরণ করিয়ে দেয় যে এই মানুষটা আমাকে একদিন সাহায্য করেছিল, আমাকে খাইয়েছিল। কিন্তু সেই মানুষকে যদি আপনি 3 বছর একটানা খাওয়ান, দেখবেন যে সেই মানুষটা 3 মাসও আপনার কথা ঠিক মনে রাখবে না। তো মানুষ নাকি সৃষ্টি সেরা জীব। তো আমার পিছনে এই গাছটা, এটা আমাদের আঙুর ফল গাছ। গাছটা প্রায় মরেই গিয়েছিল। তো এইবার আবার দেখলাম যে আবার ফুল ফুল হয়েছে কিছুদিন আগে, এখন আবার একেবারে ফুলগুলো ফলেও পরিণত হয়ে গেছে। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে। যত্ন করলে সব জিনিসেই, যত্ন করলে নাকি রত্ন মিলে। আসলেই এই শহরে মানুষ আর পশুর মধ্যে এই পার্থক্য। পশু পাখিকে আপনি ভালোবাসা দিলে, একদিন ভালোবাসা দিলে সে 100 দিন মনে রাখার ক্ষমতা রাখে। সেই মানুষকে যদি আপনি 100 দিন ভালোবাসেন, তাহলে সে একদিনও আপনাকে মনে রাখবে কিনা তাতে সন্দেহ আছে। অথচ মানুষ কিন্তু সৃষ্টি সেরা জীব। আপনি মানুষকে 1000 দিন করবেন, 1000 দিনের মধ্যে যদি কোনো কারণে একদিন মিস হয়ে যায়, তাহলে সেই একদিন আপনি কেন করলেন না, তাতেই আপনাকে নিয়ে যে সমালোচনাটা করবে, সেটা যে আপনি তার জন্য 1000 দিন করলেন, সেটা কৃতজ্ঞতা কিন্তু তারা 1 মিনিটও প্রকাশ করবে না। মানুষ আসলেই সৃষ্টি সেরা জীব। প্রতিটা মানুষের জীবনে এমন কিছু মানুষ আছে, তাদেরকে আপনি যতই ভালোবাসুন, তাদের কাছ থেকে আপনি কোনো দিনই ভালোবাসার বিনিময়ে এক বিন্দু পরিমাণ ভালোবাসা পাবেন না। ওই যে কথায় আছে না যে কিছু মানুষকে আপনার কলিজা ভুনা করে যদি দেন, তারপরও তারা কি বলবে জানেন, যে লবণ কম হয়েছে। এরকম মানুষ আছে। তাদের জন্য আপনি যতই করুন না কেন, যতই কিছু করুন, তারা তো আপনার কৃতজ্ঞতা প্রকাশ করবেই না। তারা শুধু ভালোবাসা নিতে জানে, ভালোবাসা দিতে জানে না।
এখনও অনেক ছোট, গাছটা অনেক বড় ছিল, তো অনেক জায়গায় ভেঙে গেছে।